দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কেন্দ্রীয় কার্যালয় আওয়ামী লীগের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেই স্থানটিতে অবস্থান করছি এটি হচ্ছে ওবায়দুল কাদেরের অফিস কক্ষ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটি একদম সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যে ওবায়দুল কাদেরের নির্দেশে হাজারো ছাত্র জনতা হত্যা করা হয়েছিল, সেই ওবায়দুল কাদেরের যেই অফিসটি দেখতে পাচ্ছেন, আজও অবধি 10 মাস হলেও এখন পর্যন্ত সেই ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম তথ্য পাই বা বিভিন্ন রকমের কথা আমরা শুনতে পাই যে ওবায়দুল কাদের এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওবায়দুল কাদেরের যেই অফিসটি রয়েছে সেই অফিসটি একদম সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের যেই সভানেত্রী শেখ হাসিনার নির্দেশের পরেও এই স্থানটি অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় যে অফিসটি রয়েছে এই অফিসটি পুনরায় তারা দখলে নিতে পারেনি।